হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আমি একটা বেহালায় চলে এসেছি আমার বোনের বাড়িতে। এই যে ব্ল্যাঙ্ক ওয়ালটা দেখলে, এখানে আমি wall painting করব। তো তার জন্য আমি একটা কাগজে কাটিং করে একটা ফ্লাওয়ার বানিয়ে নিলাম। তো ওটাকে দেওয়ালে রেখে এবার সুন্দর সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনগুলো তুলে নেব। নিয়ে এবার এই দেখো, ওয়ালের যে উইন্ডোটা আছে, উইন্ডোর ধার দিয়ে একটা সুন্দর করে বর্ডার করে দিচ্ছি। তো এখানে আমার ক্যামেরা ধরার সেরকম কেউ ছিল না, যার জন্য আমাকে খুব কষ্ট করে করে এই ক্যামেরাটা ধরতে হয়েছে। তো এই পাশের কর্নারটা আমার প্রথমে দেখানোর কথা ভুলেই গেছিলাম কাজ করতে করতে। তারপরে এখন আমার বোনের শাশুড়ি মা এসে ক্যামেরাটা ধরে ভিডিও রেকর্ডিং করে দিচ্ছে। তো দেখো, এই ওয়ালটা আমি একটা ইটের মাল্টি কালারের ইট ডিজাইন করেছি। তো এই ডেকোরেশনটা, এদিকে উইন্ডোটা, এদিকে ফ্লাওয়ার ডেকোরেশন করেছি, আর ওইদিকে কর্নারটায় ইটের ডিজাইনটা করেছি। তো এখানে আমার বোন চলে এসেছে, দেখো একটা তুলি নিয়ে আমাকে বলছে, দে আমি একটু হেল্প করে দিই। ও জীবনে কোনোদিনও রং তুলিতে হাত দেয়নি, কিন্তু আমাকে করতে দেখে আনন্দে ও আত্মহারা হয়ে নিজে এসে আমাকে হেল্প করতে শুরু করে। তো তোমরা সবাই দেখে বলো আমার এই ডেকোরেশনটা কেমন হয়েছে, আর আমার ভিডিওগুলোকে একটু লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো।